Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ ইসকনের পক্ষ থেকে আমাদের প্রতিদিনকার এই পারমার্থিক অনলাইন সৎসঙ্গ দৈনিক পরতত্ত্বতে সবাইকে জানাচ্ছি বৈষ্ণবী প্রীতি শুভেচ্ছা, বৈষ্ণবীয় প্রণাম। তো আজকে একটি বিশেষ গুরুত্বপূর্ণ বিষয় আমি আলোচনা করব, যেটি অনেক দিন ধরে আমাদের এই বৈষ্ণব সম্প্রদায়ে আছে এবং এটি একটি অনেক সময় বিতর্ক বিতর্কিত বিষয়। এই বিষয় নিয়ে অনেক অনেক সমস্যার কারণও হয়েছে যে বা অনেক প্রশ্নের সম্মুখীন হতে হচ্ছে, আলোচনা হয়েছে এই বিষয় নিয়ে। বিষয়টি হচ্ছে যে লীলা কীর্তন বা পদকীর্তন, পদাবলী কীর্তন, বিশেষত যেখানে কৃষ্ণের অন্তরঙ্গ লীলা যাকে বলা হয় বা মাধুর্য রসের লীলা, শৃঙ্গার রসের লীলা, সেগুলি কীর্তন করা হয় জনসমক্ষে। কৃষ্ণের সাথে রাধারানী এবং গোপীদের যে ভাব, রাধারানী এবং গোপীদের যে অন্তরঙ্গ লীলা বিলাস শৃঙ্গার রসে, তার সম্বন্ধে আলোচনা করা, কীর্তন করা, এই সম্বন্ধে কি করা উচিত। এবং তার ফলে দেখা যায় যেমন এই সমস্ত অপসম্প্রদায়গুলিও তৈরি হয়েছে, আউল বাউল, কর্তা বোঝা, নেড়া দরবেশাই, সহজিয়া যারা আছে, সেই সম্বন্ধে আমাদের আচার্যদের মনোভাবটা কি? আসলে ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুরের বিষয়ে আলোচনা করেছেন, তার উপদেশামৃত গ্রন্থে এটি পাওয়া যায়, ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর কর্তৃক উপদেশামৃত সংকলন গ্রন্থটিতে, যে আপনারা মঠে লীলা কীর্তন করান না কেন? এখানে তিনি বলছেন ক্লিয়ারলি, দেখুন আপনারা, প্রথমত এটা আমাদের কথা না, আমরা আচার্যদের কথা রিপিট করছি, পুনরাবৃত্তি করছি। অনেক সময় দেখা যায় আমাদের গৌড়ীয় সম্প্রদায়ের মধ্যেও, ইসকনের মধ্যে অনেক ভক্তরা দেখা যায় এটা খুব তারা পছন্দ করেন যে মাধুর্য রসের যে গ্রন্থগুলি আছে আমরা পড়তে চাই, উজ্জ্বল নীলমণি, আহ তারপর কৃষ্ণ ভাবনামৃত কাব্য, তারপর আহ ললিত মাধব, বিদগ্ধ মাধব, গোবিন্দ লীলামৃত, এই সমস্ত গ্রন্থাবলীতে যে রাসলীলা বা শৃঙ্গার রসের কথা বলা হয়েছে তার প্রতি অনেক খুব আকৃষ্ট হন, সেটা আলোচনা করতে, চর্চা করতে পছন্দ করে। এখানে শ্রীল ভক্তি সিদ্ধান্ত ঠাকুর বলছেন যে শ্রীকৃষ্ণ লীলা শ্রবণ কীর্তনে আমরা আপত্তি করি না, আমাদের কোনো আপত্তি নেই। প্রথমত কৃষ্ণ লীলা কীর্তন, শ্রীহরির লীলাই একমাত্র শ্রবণ কীর্তন করতে হবে, তাহলে তাহা হইলেই বদ্ধজীবের কর্মবীরত্বের কাহিনী বা গ্রাম্য কথা শ্রবণ কীর্তনের প্রতি যে স্বাভাবিক রুচি বা আগ্রহ তাহা বিদূরিত হইতে পারে। অর্থাৎ যদি আমরা কৃষ্ণ লীলা কীর্তন শ্রবণ করি তাহলেই এই যে জীবের কর্মবীরত্ব, অর্থাৎ আমরা কর্ম সম্বন্ধে কাহিনী আছে, আমি কর্ম করছি, এই করছি, সেই করছি, সেই বা গ্রাম্য কথা শ্রবণ, এর প্রতি যে আমাদের যে রুচি রয়েছে প্রজল্প করার প্রতি, অহেতুক গ্রাম্য কথা, কৃষ্ণ কথা বহির্ভূত কথা যা আছে, এতদ ব্যতীত অন্য কোনো উপায় নেই। কৃষ্ণ কথা শ্রবণের মাধ্যমে সে গ্রাম্য কথা শোনার রুচিটা যেতে পারে, এছাড়া অন্য কোনো উপায় নেই। লীলা কীর্তন ও শৃঙ্গার রসের কীর্তনের মধ্যে বৈশিষ্ট্য আছে। এখানে এখন তিনি আসছেন আসল কথায়। লীলা কীর্তন আর শৃঙ্গার রসের কীর্তন মধ্যে বৈশিষ্ট্য আছে। অনর্থযুক্ত জীব, যার মধ্যে অনর্থ আছে, কাম ক্রোধ লোভ মোহ মাৎসর্য, সেই জীব গৌর লীলা কীর্তন, মহাপ্রভুর লীলা কীর্তন করা বা কৃষ্ণের বাল্য লীলা আদির, কৃষ্ণের পুতনা বধ, শকটাসুর বধ, তারপর আহ দামোদর লীলা, কালীয় দমন, এই সমস্ত লীলা কীর্তন শ্রবণ করতে পারে যাদের মধ্যে এখনো অনর্থ আছে। কিন্তু তাহা না করিয়া শ্রী রাধা কৃষ্ণের গুরুর লীলা কথা শ্রবণ কীর্তনের চেষ্টা করিলে মঙ্গলের পরিবর্তে অমঙ্গলেরই উদয় হইবে। হম যদি তারা রাধা সেই মহাপ্রভুর লীলা শ্রবণ করুন, কৃষ্ণের বাল্যলীলার কথা শ্রবণ করুন, এটা না করে যদি রাধা কৃষ্ণের সেই অন্তরঙ্গ লীলা শ্রবণ করার প্রতি আকৃষ্ট হন, তাহলে অমঙ্গলেরই উদয় হবে। কীর্তন একমাত্র শ্রী গুরুদেবের নিকট হইতেই শুনিতে হইবে, একমাত্র গুরুদেবের কাছ থেকেই হরি কথা শ্রবণ করতে হবে। প্রকৃত ভক্তের বিচার, অর্থাৎ প্রকৃত ভক্ত যিনি, তিনি কিরকম বিচার করেন, কিরকম মনোভাব রাখেন, তিনি এরকম মনোভাব রাখেন যে আমি একমাত্র শ্রী গুরুদেবের শ্রী মুখ বিগলিত হরি কথা এবং শ্রী শুক মুখ বিগলিত শ্রীমদ্ ভাগবত কথাই শ্রবণ বা আলোচনা করিব। শ্রী গুরুদেবের কাছ থেকে হরি কথা শুনবো এবং শুকদেব গোস্বামীর দ্বারা কীর্তিত গীত শ্রীমদ্ ভাগবত শ্রবণ করব, পাঠ করব। আমি গুরুর মুখে বা গুরুনিষ্ঠ শুদ্ধ ভক্তের মুখেই গৌরবিহিত কীর্তন বা কৃষ্ণ নাম রূপ গুণ লীলা কীর্তন শ্রবণ করিব। গৌরবিহিত মহাপ্রভুর দ্বারা অনুমোদিত কীর্তন শ্রবণ করব। এতদ ব্যতীত অন্য কোনো লোকের নিকট শ্রবণ করব না, এছাড়া অন্য কোনো আছে শ্রবণ করব না আমি। নিজাপেক্ষা শ্রেষ্ঠ ব্যক্তির নিকট হইতেই কীর্তন শ্রবণ করিতে হবে, যিনি আমার থেকে শ্রেষ্ঠ আছেন ভক্তিতে, তার কাছ থেকে। অন্য লোকের নিকট কীর্তন শ্রবণ করলে কখনোই মঙ্গল হইবে না। শ্রী রাধা গোবিন্দের গূঢ় লীলা শ্রবণ ও কীর্তন উভয়ই প্রধান উপাসনা ও নিত্য ভজন। রাধা গোবিন্দের গূঢ় লীলা, যে গোপনীয় যে লীলা যেটা আছে রাধা কৃষ্ণের, তার শ্রবণ কীর্তন করা প্রধান উপাসনা, এটা ঠিক। এই ভজন লালসা সর্বসাধারণের নিকট গান করা অনুচিত অপরাধ। এই বিষয়গুলি, গোপনীয় বিষয়গুলি সর্বসাধারণের নিকট গান করা, কীর্তন করা, এটা একটা অপরাধ এবং অনুচিত, ঠিক না এটা।
আপন ভজন কথা না কহিবে যথা তথা, এই আচার্য বাক্য মঙ্গলাকাঙ্ক্ষী মাত্রেরই পালন করা কর্তব্য। আপন ভজন কথা, আমার নিজের ভজনের কথা সবার কাছে বলা উচিত না, বলে বেড়ানোর জিনিস না, আমি এটা করেছি ওটা করেছি, যেরকম মানুষ বলে আমি এই কাজ করেছি সেই কাজ করেছি, আমার প্রশংসা সারা চারিদিকে চারিদিকে আমার প্রশংসা সুনাম আহ বয়ে বেড়াচ্ছে, বা সবাই আমার জয় জয়কার করছে, আমি এই কাজ করেছি সেই কাজ করেছি, আমার অনেক গুণ আছে, কিন্তু ভক্তির কথা কথা আমরা সবার কাছে বলি না। পাঁচ মিশালি লোক যেখানে উপস্থিত, যেখানে বিভিন্ন ধরনের লোক আছে, কেউ হয়তো অনেক শুদ্ধ ভক্ত আছে, কেউ হয়তো একদম অনর্থযুক্ত লোক আছে, পতিত লোক আছে, সেখানে নাম ও প্রার্থনা এবং দাস্যরসের গান হওয়া উচিত। হরিনাম করা উচিত সেখানে, ভগবানের কাছে প্রার্থনা করা উচিত এবং দাস্যরস যে গানগুলি আছে সেগুলি করা উচিত। যেখানে কেবল রসিক ভক্ত মাত্র উপস্থিত, যারা উন্নত ভক্ত আছেন তারা উপস্থিত, সেখানে যদি অধিকার থাকে, অধিকার থাকিলে তবেই মাত্র রসগান শ্রবণ করুন। রসগান শ্রবণ সময় নিজ নিজ স্বরূপোচিত ভজন ভাব অনুভব করুন। যেখানে কেবলমাত্র উন্নত ভক্তরা আছেন, যাদের অধিকার আছে, তারাই কেবলমাত্র রসগান শ্রবণ করতে পারেন, এছাড়া না। নতুবা কি হবে? হিতে বিপরীত ফল হবে, উল্টো হয়ে যাবে ফলটা। ইহাতে গান পদ্ধতি উঠি, কেউ বলতে পারে তাহলে তো এই যে পদাবলী কীর্তনের যে স্টাইলটা আছে, গৌড়ীয় কীর্তন, পদাবলী কীর্তন, এই ধারাটা উঠে যাবে। এটা টিকিয়ে রাখার জন্য আমাদের পদাবলী কীর্তন গাইতে হবে। আহ রাধা রানীর ভাব, রাধা রানীর প্রেম, সখী হে, বিভিন্ন গান পদাবলী গাইতে হবে। কিন্তু তিনি বলছেন কি, ইহাতে গান পদ্ধতি উঠিয়া যায় যাক, গান পদ্ধতি নষ্ট হয়ে গেলে হয়ে যাক, এটা উঠিয়ে গেলে উঠে যাক, লুপ্ত হলে হয়ে যাক, তাহাতেও লোকের মঙ্গল হবে, তাতেও লোকের মঙ্গল হইবে। অর্থ লোভে ও ইন্দ্রিয় সুখের আশায় যেখানে সেখানে রসগানের প্রথা থাকিতে দেওয়া নিতান্ত কলির কার্য। অর্থের লোভে ইন্দ্রিয় সুখের আশায় যেখানে সেখানে যে রসগান অনেকে করছেন, যেটা এটা কলির কার্য। এই হচ্ছে শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুরের মনোভাবের ব্যাপারে। যেখানে সেখানে আমরা এই যে রসগান শ্রবণ করব, রাধারানীর ভাব, সখীর ভাব, মহাপ্রভুর যে অন্তরঙ্গ ভাবটা, আহ এই ভ্রমর গীত, আহ বেণুগীত, এই যে অন্তরঙ্গ ভাবগুলি, যেখানে সেখানে এটা কীর্তন করার ব্যাপার নেই। এটা ছিল ভক্তি সিদ্ধান্ত ঠাকুরের কথা। শ্রীল প্রভুপাদ সেরকম বলেছেন। শ্রীল প্রভুপাদ একবার দক্ষিণ ভারতে ছিলেন, একজন ওয়েল উইশার শুভাকাঙ্ক্ষী ছিল, যে ব্যক্তি হয়তো লাইফ মেম্বার ছিলেন তার ঘরে, তারা খুব ধার্মিক ব্যক্তি, পায়াস ছিলেন।
তো তারা বলছেন প্রভুপাদকে হরিকথা কীর্তন করতে, প্রভুপাদ আপনি প্রবচন দিবেন আজকে এই কদিন। বললেন ঠিক আছে প্রভুপাদ সেখানে ছিলেন। তারা বলছেন প্রভুপাদ আপনি কৃপা করে রাসলীলা সম্বন্ধে বলুন, কৃষ্ণের রাসলীলার সম্বন্ধে। প্রভুপাদ বলছেন না না আমি এটা বলতে পারবো না। দ্বিতীয়বার আবার অনুরোধ করলেন, প্রভুপাদ আপনি অনুগ্রহ করে রাসলীলা সম্বন্ধে। প্রভুপাদ আবার বললেন না না রাসলীলা সম্বন্ধে না, আমি অন্য কিছু আলোচনা করবো। তৃতীয়বারে বললেন আবার প্রভুপাদ আপনি কৃপা করে রাসলীলা সম্বন্ধে আলোচনা করুন। প্রভুপাদ বললেন আপনারা হয়তো রাসলীলা সম্বন্ধে শোনার যোগ্য হতে পারেন, কিন্তু আমি রাসলীলা সম্বন্ধে বলার যোগ্য নই। এটা আমাদের প্রতিষ্ঠাতা আচার্য শ্রীল প্রভুপাদের মনোভাব, বিনয় মনোভাব। আমরা কিভাবে মনে করতে পারি যে আমরা যোগ্য হয়ে গেছি, আমরা কৃষ্ণ, গোপী, রাধারানী, ললিতা, বিশাখা এই বিষয়গুলি আমরা শৃঙ্গার আলোচনা করব, যুগল মিলন এই সমস্ত বিষয় না, বরং বলা হচ্ছে হিতে বিপরীত হবে, যেটা ভক্তিবিনোদ সরস্বতী ঠাকুর বললেন। এবং আরো বলা হয় এটা কি হয়, আহ এটাতে অমৃত, অমৃত ঠিকই আছে, কিন্তু এটা একটা জিনিস হচ্ছে অবৈষ্ণব মুখোদ্গীর্ণম পুতম করি হরিকথা অমৃতম শ্রবণম নৈব কর্তব্যম সর্বোচ্চিষ্ট যথাপয়ঃ। অবৈষ্ণবের মুখ থেকে হরিকথা শুনলে এটা বিষ, বিষের মতো হয়ে যায়। ঠিক যেরকম দুধ খুব আহ উপকারী সুষম খাদ্য, কিন্তু সাপ যদি মুখ দেয় দুধটা খুব বিষাক্ত হয়ে যায়। একইভাবে অবৈষ্ণবের কাছ থেকে হরিকথা শোনা ঠিক না প্রথমত। প্লাস সেই সাথে অপরিপক্ক অবস্থায় অনধিকার চর্চা করতে নেই। আসলে প্রভুপাদের ভাগবতম পড়ি আমরা, দেখি কি প্রভুপাদ বলছেন। ভাগবতমের শুরু থেকে ভূমিকা মুখবন্ধ পড়া শুরু করুন, সেখানে দেখবেন প্রভুপাদ বারবার বলছেন যে এই যে এটা হচ্ছে অপরিপক্ক ভক্তের লক্ষণ বা তাদের এক ধরনের পেশাদার পাঠকদের মনোভাব। তার এক লাফে দশম স্কন্ধ রাসলীলায় প্রবেশ করে। আমরা রাসলীলা বলবো, একদম শুরুতে চলে যাও, মাথায় চলে যাও রাসলীলা সম্বন্ধে। এতে কি হয়, তারা ভাগবতমটা বুঝতে পারে না, কদর্থ করে। তাদের কাছ থেকে শুনে সাধারণ লোকেরাও একটা বিকৃত মনোভাব তৈরি হয় ভগবান সম্বন্ধে, আর তাদের নিজেদের একটা কামুক মনোভাব তৈরি হয়, উল্টো কাম ভাব বৃদ্ধি পায় এই সমস্ত কিছুর ফলে। বলা হচ্ছে হ্যাঁ, বিক্রীড়িতম ব্রজবধূ বিরিদম চ বিষ্ণু সদ্ভান বিতম অনুশ্রিয়া, অর্থাৎ যে এই রাধা কৃষ্ণ রাসলীলা সম্বন্ধে শ্রবণ করবেন শ্রদ্ধা সহকারে, তার সমস্ত কাম ভাব যাবে। কিন্তু শ্রদ্ধা সহকারে কতটুকু শ্রদ্ধা এসেছে আমাদের সেখানে, এটা আমাদের লীলা, অষ্টকালী লীলা স্মরণ, উজ্জ্বল নীলমণি এই সমস্ত গ্রন্থগুলিতে আছে, অষ্টকালী লীলা, গোবিন্দ লীলা অমৃত, এটা কতটা আমাদের অধিকার এসছে। বরং এই অনধিকার চর্চা করার ফলে আমাদের ইতিহাসে দেখতে পাই এরকম অনেক অনেক ভক্ত আছেন যারা তাদের পতন হয়েছে অনধিকার চর্চা করার ফলে। এই বিষয়টা অত্যন্ত সাবধান থাকা উচিত। এটা আমাদের আচার্যদের মনোভাব, শ্রীল প্রভুপাদ, শ্রীল ভক্তি সিদ্ধান্ত ভক্তিবিনোদ ঠাকুর বলছেন সেরকম যে আমরা যত্রতত্র আপন ভজন কথা না কহিবে, যত্রতত্র আমরা এই অত্যন্ত গোপনীয় গুহ্য রাসলীলা সম্বন্ধে, ভগবানের শৃঙ্গার রস সম্বন্ধে বলে বেড়াই না, কীর্তন করে বেড়াই না। মহাপ্রভু আর গদাধর পণ্ডিত রাধাকৃষ্ণ স্বয়ং, মহাপ্রভু রাধাকৃষ্ণ মিলিত তনু আর গদাধর পণ্ডিত রাধারানীর অবতার, তারা দুজন টোটা গোপীনাথে বসে শ্রীমদ্ ভাগবতম পাঠ করতেন। কি পাঠ করতেন? রাসলীলা না, তারা প্রহ্লাদ কথা, ধ্রুব কথা আলোচনা করতেন, পাঠ করতেন। রাধাকৃষ্ণ স্বয়ং বসে প্রহ্লাদ কথা করছেন, ধ্রুব কথা করছেন, আমরা এখানে রাধাকৃষ্ণের অন্তরঙ্গ লীলা চিন্তা করার কল্পনা করছি। এটা ঠিক না। এই জন্য আমরা সেই লীলা কীর্তন করি না, আমরা তত্ত্ব, বরং আমাদের মধ্যে লীলা আলোচনা করলে, যে বাল্যলীলাও মহাপ্রভু লীলা আলোচনা করলেও আমাদের কি হয়, সেখানে তত্ত্ব সিদ্ধান্ত আমরা গুরুত্ব আরোপ করি। এটা ভক্তিবেদান্ত ঠাকুরের স্টাইল, প্রভুপাদের স্টাইল। দেখেন প্রভুপাদ যখন প্রভুচন্দ্রের কত লীলা বলেছেন তিনি, আর কত সিদ্ধান্ত বলেছেন। অল্প কয়েক কিছু কাহিনী বা লীলা বলেছেন প্রভুপাদ, বেশিরভাগ তিনি সিদ্ধান্ত বলেছেন, শ্লোক বলেছেন, সিদ্ধান্ত বলেছেন। এটা হচ্ছে আমাদের ধর্ম। এই জন্য অনেকে বলছেন, প্রশ্ন করছেন রাধারানী সম্বন্ধে বলুন, রাধারানীর জন্ম কি হবে, বিভিন্ন কিছু বলছেন। আমরা এই সম্বন্ধে সাইলেন্ট, নীরব, চুপ আছি, কিছু বলছি না। কেননা এটা আমরা জনসমক্ষে ইউটিউব এই প্ল্যাটফর্মে এসে রাধারানী সম্বন্ধে বলার অধিকার নেই। শ্রীমৎ জয়পতাকা স্বামী গুরু মহারাজ বলছিলেন, উনি এক বছর প্রভুপাদকে প্রশ্ন করেছিলেন রাধারানী সম্বন্ধে। প্রভুপাদ বলেছেন, রাধারানী সম্বন্ধে প্রশ্ন করার তুমি কে? তাকে বলেছিলেন। তো সেজন্য এটা সহজ কথা, চিন্তা মনে করে দেখুন, যখন একটা ছোট্ট একটা বাচ্চা আছে, দু তিন বছরের বয়স বয়স যার, সে পুরুষ আর স্ত্রীর মধ্যে যে কাম সম্বন্ধ, যৌন সম্বন্ধ, সে সম্বন্ধে কতটুকু জানে? সে জানে। আমরা যখন দু তিন বছর বয়স ছিল জানতাম কিছু, কিন্তু যখন সে আরো বড় হয়, কিশোর অবস্থায় আসে, এখন যা অবস্থা চলছে হয়তো স্কুলেই অনেক কিছু তারা জানে, কিন্তু সাধারণত কিশোর অবস্থায় যখন আসে তখন তাদের মধ্যে এই ভাবগুলি আসে বা তারা এই বিষয়গুলি সম্বন্ধে জ্ঞান লাভ করে। তো একইভাবে আমরাও পারমার্থিক পথে এখনো আমরা, আমাদের এক দু বছরও হয়নি, আমরা এখনো সেই এক দু বছরের বালকের মতো, এখনো আমরা কথা বলতেই শিখিনি ভালো করে। আমরা কিভাবে জানতে পারবো রাধাকৃষ্ণের মধ্যে অন্তরঙ্গ লীলা, সেই সিঙ্গার রসটা কি আছে? তাই আমাদের এই বিষয়ে সাবধান থাকা উচিত, হম যেন হিতে বিপরীত না হয়, উল্টো প্রতিক্রিয়া না করে যেন। ধন্যবাদ। শ্রীল প্রভুপাদ কি জয়, শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর কি জয়।